Hello friend, সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। গুড ইভিনিং জানিয়ে আজকে আমার নতুন ব্লগ স্টার্ট করছি। তা তোমাদের তো আমি আগেই অনেক ব্লগে বলেছি আমি বেড়াতে যাচ্ছি, সামনে আরও বেড়াতে যাব। তা সামনে কোথায় বেড়াতে যাব তার জন্য তো শপিংয়ের দরকার। শপিং করতে তো আমরা সকলেই খুব ভালোবাসি, তুমি আমি সকলেই। তাই শপিং করতে আমার ভীষণ ভালো লাগে। সে অফলাইনও বলতে পারো, আবার অনলাইনও বলতে পারো। তা অফলাইন অনলাইন মিলিয়ে তোমাদের তো শেয়ার তো করা হয়নি আমার, তা কিনেছি তো প্রচুর জিনিস। আর সোনাঝুরি হাট তো দেখিয়েইছি, সেখান থেকেও আমি প্রচুর জিনিস কিনেছি। তা সোনাঝুরির হাট অফলাইন অনলাইন মিলিয়ে কি কি কিনলাম তা এবার আমার বন্ধুদের কাছে শেয়ার করা উচিত। তো সেই নিয়ে আজকে বসেছি এই ব্লগটা করার জন্য। তা আগেই এটা হচ্ছে কিনেছি এম বাজার থেকে, বুঝেছ? এম বাজারের মানে হচ্ছে এটা অফলাইনে, এগুলো কিনেছি অনলাইনে। আর এগুলো আছে আমার কিছু গিফট পেয়েছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করবো, শেয়ার করা হয়নি। আর আমি কিছু কিনেছি সোনাঝুরির হাট থেকে কিছু জিনিস। তা সব কিছু মিলিয়ে তোমাদের কাছে আজকে ভিডিওটা করতে বসলাম, আমার বন্ধুদের দেখাবো বলে। তা নিজে পরবো দেখাবো না হতে পারে, নিশ্চয়ই দেখাবো আর শেয়ারও করবো। তবে চলো দেখতে থাকো, সোনাঝুরির হাটটা আগেই দেখাই, অনলাইন আর অফলাইন। আমি জানি যত দূর চকলেট খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। তাই এই চকলেটটা আমাকে দিয়েছে আমার সেই শান্তিনিকেতনে বেড়াতে গেছিলাম সে এক ফ্রেন্ড, সে এনেছে এটা কিন্তু শিকাগোর থেকে। শিকাগো থেকে এই চকলেটটা দিয়েছে, কারণ আমাকেও প্রথম দেখেছে বলে। আর দিয়েছে এই ক্রিমটা, বডি লোশনটা, আর দিয়েছে এইটা। এটাও কিন্তু একটা গিফট পাওয়ার মতোই জিনিস, তাই তোমাদের কাছে এই ব্লগেই শেয়ার করে দিলাম। এবার দেখাচ্ছি আমি শান্তিনিকেতন থেকে, মানে সোনাঝুরির হাট থেকে কি কি শপিং করেছি। দেখো ব্লাউজটা কি সুন্দর, আর মেটেরিয়াল তো সত্যিই অতুলনীয়, মেটেরিয়াল খুবই ভালো, মানে এত ভালো এত ভালো মানে বলার অপেক্ষা রাখে না। মানে কটনটা মারাত্মক ভালো। আমার ডিজাইনটা ভালো লেগেছিল বলে আমি এটা কিনেছি। এই ব্যাগটা কেনা হয়েছে, গেছি গিফট করবোটা হতে পারে, এগুলো টুকটাক কিন্তু গিফটও আছে, সবাইকে গিফট করবো বলে। দেখো এরকম আজরাকের সুন্দর প্রিন্টের ব্লাউজ। আমার ব্লাউজগুলো আর হারগুলো খুব ভালো লাগে। দেখো এটা পুরো কাঠের তৈরি, এগুলো পুরোটা কাঠের উপর কিন্তু ডিজাইন করা। দেখো কি সুন্দর দেখতে ডিজাইনটা, মানে আমার দেখেই তুমি শাড়ির সাথে পরো, কুর্তির সাথে পরো, চুড়িদারের সাথে পরো, আমার মনে হয় সবার সাথেই যাবে। এটা পুরোটাই কিন্তু কাঠের উপরে কাজটা করা, ইয়ারিংও আছে।
ছেলেদের জন্য শার্ট কিনেছি, দেখো এটা হলো মধুবনী ডিজাইন। এটাও একটা দেখো ব্লাউজ। তোমরা দেখতে ভাবছো না প্যাকেট প্যাকেট করা কেন, এগুলো সব গিফট করবো, ওই জন্য ওখান থেকে সব প্যাকেট প্যাকেট করে নিয়ে এসেছি। এই দেখো আমার ব্ল্যাকটা খুব ভালো লাগে বলে আমি ব্ল্যাকের ওপরেই কিনি বেশিরভাগ, ওখানে ব্ল্যাকটাই বেশি পাওয়া যায়, ব্ল্যাক আর রেডটা। এটা আবার অন্য রকমের ডিজাইন। দেখো এই কালেকশনটা কিরকম, ভালো করে দেখো। আমি দেখো তোমাদের একটা খুলেছি, একটা দেখাই। এটা দেখো পুরোটাই সুতো দিয়ে কাজ করা, ভিতরে ওরা বলল একটা কাঠের গোল চাকতি বড় করে কেটে তার উপর সুতো পেস্টিং করে তারপরে এরকম পুঁথির উপর লাগিয়ে তারপরে কড়ি দিয়ে এটা সেট করা হয়েছে। দেখো পুরো নতুনত্ব দেখতে। এখানে এতগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বন্ধুদের জন্য গিফট করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খুব ইউনিক লেগেছে বলে আমি কিনেছি। এই হারটা দেখো, তোমার একটু খুলে দেখাই এই হারটা। দাঁড়াও, এই হারটা তোমরা দেখো, অপূর্ব দেখতে। এটা পুরোটাই কাপড়ের, তুমি যার সাথে পরো, এইটা তুমি যার সাথে পরবে তার সাথে কিন্তু মানাবে। দেখো কেমন হয়েছে বন্ধুরা, আমার এটা দেখেই খুব ভালো লেগেছে। আমি তোমাদের বলে বলতে পারবো না, এটা আমার এত ভালো লেগেছে যে দেখো আমি আজকে সাদা কুর্তি পরেছি, তার সঙ্গে ব্ল্যাকটা দেখো কি ভাল লাগছে না। তুমি কালো কুর্তির সাথে পরো না, আজরাকের কুর্তির সাথে পরো, কিংবা প্লেন সাদা কুর্তি ব্ল্যাক যার সাথে পরো, শাড়ি নজর কাড়বেই, এটুকু আমি হলফ করে তোমাদের বলতে পারি। পরাই থাক, তোমাদের যখন দেখালাম খুলে। এই দেখো এরকম আর একটা শার্ট দেখতে পেলে তোমরা আগেই দেখালাম। এই যে আমার দুই ছেলের জন্য, মানে একটা বোনের ছেলের জন্য, একটা আমার ছেলের জন্য কিনেছি, একই রকমের, দুটোই মধুবনী কাজ। এই কুর্তিটা কিনেছি আমার জন্য। দেখো তোমাদের দেখাই এই কুর্তিটা দিয়ে এই হারটা। আমি কিন্তু কোনো ম্যাচিং করে কিনিনি, তখন ভালো লেগেছিল কিনে নিয়েছিলাম। এটা কলারওয়ালা কুর্তি, দেখো, এই দেখো, তাদেরকে না খুলে দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখো, দেখতে পেয়েছো কি সুন্দর লাগছে দেখতে।
কুর্তিগুলো প্রত্যেকটাই কিন্তু দারুণ, তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে। তোমাদের দামগুলো আমি বলে দিচ্ছি, আগে জিনিসগুলো আমি দেখিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা যখন মনে পড়লো এটার দামটা আমি আগে বলে দিই। এটার দাম নিয়েছে তিনশো আশি টাকা, পিওর কটন, থ্রি টোয়েন্টিতে দিয়েছি এটা, থ্রি হান্ড্রেড টোয়েন্টি, সাড়ে তিনশো করে। এগুলো তাই তিনশো কুড়ি করে নিয়েছে। এটার দাম হচ্ছে, ব্লাউজটার দাম হচ্ছে টু এইটটি আজরাকের, এটা হচ্ছে একশো কুড়ি টাকা। আর এই ব্লাউজটা নিয়েছে হচ্ছে তোমার থ্রি হান্ড্রেড। তোমাদের দামগুলো বলতে ভুলে গেছিলাম। এটা হলো এক একটার দাম হচ্ছে হান্ড্রেড, মানে একশো টাকা করে। আচ্ছা, আমি যে গলায় হারটা পরে আছি এটার দাম নিয়েছে ওয়ান এইটটি, এটার দাম আমাকে দিয়েছে ওয়ান ফিফটিতে। এই হারটার দামটা আরেকবার বলে দিচ্ছি, এই হারটা নিয়েছে হচ্ছে তোমার টু এইটটি, এটা দাম নিয়েছে টু এইটটি, এটা বেশি দাম কমায়নি, এটা টু সেভেন্টিতে দিয়েছে। আচ্ছা, তারপরে কালেকশানে চলে যাই। এটাও আমি কিনেছি, এই কুর্তিটাও আমি কিনেছি। আমার একটু ব্ল্যাকের প্রতি একটু দুর্বলতা আছে, এই কুর্তিটাও আমার কেনা, এটাও আমি নিজের জন্য কিনেছি আজরাকে। এটার দাম ফোর হান্ড্রেড, এটা নিয়েছে আমার থ্রি এইটটি। এটা আমার মেয়ের জন্য নিয়েছি ওয়ান পিস, এটা নিয়েছে ওয়ান পিসটা নিয়েছে হচ্ছে তোমার, এটা ছিল হচ্ছে থ্রি এইটটি, এরকম করেই সব দাম। এটার দাম নিয়েছে তিনশো ষাট টাকা, মানে থ্রি সিক্সটি এই ওয়ান পিসটা। এবার চলে যাই আমরা সোনাঝুরি হাটের জিনিসগুলো আমি দেখিয়েই দিলাম। এবার তুমি অনলাইনে কি শপিং করেছি। এই শাড়িটাও কিনেছি, এই শিফনটা Messho থেকে। কেমন হয়েছে বলো? এই শাড়িটার সাথেও কত সুন্দর যাচ্ছে এই হারটা। এই শাড়িটা আমার নিয়েছে ফাইভ হান্ড্রেড, খুব হালকা শিফন, পরে বুঝতে পারবে খুবই হালকা। এই কুর্তিটাও কিনেছি অনলাইন থেকে, কি সুন্দর দেখতে, পিওর কটন, এটাও Messho থেকে কেনা। প্যান্ট আছে এই কুর্তিটা, এটা মেয়ে কিনেছে, এটাও অনলাইনে। আচ্ছা, এটা কিনেছি অফলাইন, এটা আমি লেক টাউনে গেছিলাম, লেক টাউন থেকে কিনেছি। এটাও সেট প্যান্টের।
এটাও নতুন, এটা দাম নিয়েছিল এইট হান্ড্রেড। পাটিয়ালা পছন্দ হয়েছিল, পাটিয়ালা প্যান্ট এটাও কিনেছি। কেনাকাটি যেন শেষ হয় না। এ বেড়াতে যাবো তো, এখন শীতের পোশাক কেনবো, তোমার কাছে ওটা শেয়ার করছি না, যে অনেক হয়ে গেছে, এগুলোই তোমাদের কাছে শেয়ার করে দিলাম। এগুলো কিনেছি বললাম এই যে এম বাজার থেকে। দেখো এটা হচ্ছে সেভেন ফিফটি, এটা হচ্ছে যে ফোর টু ফাইভ, এটা একটা শার্টের মতো, ফোর টু ফাইভ, চারশো পঁচিশ টাকা। এটা কিনেছিলাম ওটা এম বাজার, এটা কিনেছি ম্যাক্স থেকে এইট নাইনটি নাইন। মেটেরিয়ালগুলো সব ভালো, ওই জন্যই দামটা একটু বেশি, একটু কস্টলি। এটা কিনেছি আমি ম্যাক্স থেকে কিনেছি এই কুর্তিটা, এটা নিয়েছে ফোর নাইনটি নাইন। এটা আমি একটা কুর্তা নিয়েছি, এটা নিয়েছি ফোর নাইনটি নাইন এই কুর্তাটা, এটাও ম্যাক্স থেকে। এটা এম বাজার থেকে কিনেছি, এটা ওয়ান নাইনটি নাইন। Shopping এই এই যা যা করলাম সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তাহলে আমার এই শপিং ব্লগটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আমার তো ভালো লেগেছে বলেই এই জিনিসগুলো আমি কিনলাম, আর দু একটা জিনিস তো গিফট পেয়ে দেখালামই। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তবে ছোটো করে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Happy new year. এই বলে আমার ব্লগটা শেষ করলাম। টাটা, সকলে ভালো থেকো।